আমরা প্রথমে দেখার চেষ্টা করব আঠারো ক্যারেট, এরপর আমরা দেখানোর চেষ্টা করব পরবর্তী ক্যারেট একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের আপডেট প্রাইস। তো প্রথমে যদি আমরা একটু আঠারো ক্যারেটের দিকে নজর রাখি তো দেখতে পাবেন প্রতি গ্রামে সোনার দাম পড়বে আট হাজার চারশত তেইশ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে সাতানব্বই হাজার দুইশত চুয়াল্লিশ টাকা। একই সাথে যদি আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত আটত্রিশ টাকা। আশা করি এই নিয়ে আর কোনো প্রশ্ন আপনাদের মনে নেই। অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে জানাবেন যে আসলে আঠারো ক্যারেটের দাম কেমন হওয়া উচিত। এরপর যদি আপনাদের দেখানোর চেষ্টা করি রূপোর দাম, তো প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা, একই সাথে প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার আমরা আঠারো চ্যাপ্টার আঠারো ক্যারেটের চ্যাপ্টারটা ক্লোজ করে এবার আমরা পরবর্তী ক্যারেট অর্থাৎ একুশ ক্যারেটে আসবো। তো একুশ ক্যারেটের প্রাইসটাই এবার আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। প্রথম আমরা দেখব সোনার দাম। প্রতি গ্রাম সোনার দাম পড়বে একুশ ক্যারেটের নয় হাজার আটশত সাতাশ টাকা, প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশত বিরাশি টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশত একষট্টি টাকা। এবার যদি আপনাদের একটু আমরা রূপোর দাম দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপোর দাম একশো ছাব্বিশ টাকা, একই সাথে প্রতি ভরির রূপোর দাম পড়বে একুশ ক্যারেটের দুই হাজার পাঁচ টাকা। তো এই একুশ ক্যারেটের দাম নিয়ে আশা করি আপনাদের মনে কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে একুশ ক্যারেটের দাম কেমন হওয়া উচিত। তো এবার আমরা যাব পরবর্তী ক্যারেট বাইশ ক্যারেট। তবে বাইশ ক্যারেট প্রাইসে যাওয়ার আগে ইম্পর্টেন্ট কিছু তথ্য বলবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমান বাজারে কিন্তু সোনার দামের যে অস্থিরতা চলছে সেটা কিন্তু চলমান থাকবে, যেহেতু বর্তমান পরিস্থিতিতে আসলে সবকিছুরই দামেরই পরিবর্তন ঘটছে। তবে সোনার দাম কমার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। কারণটা হচ্ছে যে বাংলাদেশের বাজারে আসলে কিন্তু বাংলাদেশের যে খনি, কোথাও কিন্তু সোনার খনি নেই, বাইরের দেশ থেকে আনতে হয়। তাই সোনার বাজার দরটা কিন্তু সম্পূর্ণ উপর সম্পূর্ণরূপে বাহিরের দেশের উপর অর্থাৎ আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল। এবার আমরা সরাসরি চলে যাব পরবর্তী ক্যারেটে। যাওয়ার আগে বলছি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি সোনার উপর দাম জানতে চান, একই সাথে আবহাওয়ার আপডেট জানতে চান। তো এবার আমরা দেখব বাইশ ক্যারেটের আপডেট। প্রতি গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম পড়বে দশ হাজার দুইশত পঁচানব্বই টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার উনচল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার পাঁচশত দুই টাকা। এবার যদি একটু রূপোর দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপো একশো আশি টাকা, প্রতি আনা রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম দুই হাজার আটানব্বই টাকা। আশা করি এই রিলেটেড আর কোনো সমস্যা আপনাদের নেই। অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।